পরীক্ষা কেন্দ্র থেকে বাজেয়াপ্ত 41টি মোবাইল ফোন। ঘটনা মালদহের আক্রুরমণি হাই স্কুলের। জানা যায়, এই পরীক্ষা কেন্দ্রের চাকরি প্রার্থীরা লুকোনো অবস্থায় মোবাইল ফোন নিয়ে প্রবেশ করায় তাদের ফোন বাজেয়াপ্ত করে স্কুল কর্তৃপক্ষ। পরে পুলিশের হাতে ফোনগুলি তুলে দেওয়া হয়। জানা যায়, আজ জেলা জুড়ে ANM এর পরীক্ষা ছিল। ঠিক সেই এরকমই আক্রুরমণি হাই স্কুলের চাকরি প্রার্থীদের সিট পড়েছিল। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় লুকোনো অবস্থায় ফোন নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছিল 41 জন চাকরি প্রার্থীরা। ঠিক সেই সময় তাদের মোবাইল ফোনগুলি বাজেয়াপ্ত করে স্কুল কর্তৃপক্ষ। পরীক্ষা শেষে ফোনগুলি ইংলিশ বাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যদিও চাকরি প্রার্থীদের দাবি, এই ফোনগুলি তারা স্কুল কর্তৃপক্ষকে রাখতে দিয়েছিল। এই নিয়ে পরীক্ষা শেষে সাময়িক উত্তেজনারও সৃষ্টি হয়। যদিও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কি বলছি শুনো,
বললো যে তোমরা পরীক্ষাটা বের হও, তোমরা ফোন দিয়ে দিবো।
ফোন আনার তো কথাই নয়।
আর আমরা তো এখানে বাইরে দিয়েছি।
পড়াশোনা থাকে তাহলে কথা থেকে অনেক কিছু তৈরি করা যায়।
সময় নাহলে বেরিয়ে যেতে পারে।
যদি তোমার পেটে কিছু থাকে, যাবে নি, বাচ্চা বাচ্চা প্রশ্ন কেন করছো? নেবে না তোমার ব্যাপার, নেবে না যার যার প্রয়োজন আছে মোবাইল, নিজের আইডেন্টিটি দিয়ে থানায় আসবে।
তোমার ব্যাপার।
সেটা দেখো, কোনো প্রবলেম না, বাড়ি দূরে আছে সবার নিতে নেবে না তোমার ব্যাপার,
নেবে না তোমার ব্যাপার।
যার যার প্রয়োজন আছে মোবাইল, নিজের আইডেন্টিটি দিয়ে থানায় আসবে।
আমি ওই EMI number দেখতে পাচ্ছি, আমি প্রেসকে বলি, কাউকে ছাড়বো না আমি না, কিছু যাবে না।
আজকে ANM এর একটি পরীক্ষা ছিল। সেই পরীক্ষা বেলা 12টা থেকে বেলা 1:30 পর্যন্ত। সেই পরীক্ষাতে ফ্রিস্কিনের সময় 41খানা মোবাইল ধরা পড়েছে এবং এই মোবাইলগুলো আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করছি।
যারা ছাত্র তারা বলছিল নাকি মহিলা মোবাইলগুলো ওনারা আপনাদের হাতে দিয়েছে বা বেরানোর টাইমে দিয়ে দিবেন, এরকম কোনো কথা?
না, এরকম নয়। তাদের কাছ থেকে লুকোনো অবস্থায় ফ্রিস্কিনের সময় সেই মোবাইলগুলো ধরা পড়েছে এবং একটা বড় সংখ্যক মব সেই মোবাইলগুলো ডিমান্ড করছিল। এই অবস্থাতে আমি পুলিশ ডাকি এবং পুলিশের হাতে আমরা সেই মোবাইলগুলো তুলে দিচ্ছি এবং পুলিশ আমাদেরকে জানায় যে পুরো ডিটেলস মোবাইলে লিখে তাদেরকে দিতে হবে। আমরা সেই মতোই অফিসিয়ালি পুলিশের হাতে মোবাইলগুলো তুলে দিচ্ছি।
বলছি কেস করবেন আপনারা?
পুলিশ এটা তো আমি পুলিশের হাতে জমা দিয়ে দিলাম। এরপর আমাদের স্কুলের তরফ থেকে আমরা আর বিশেষ কিছু করবো না, পুলিশ যা করবে করবে।
আপনার নাম?
Ajay Krishna Roy, AC institution.